আমার গলার অবস্থা ভালো না, খুব ঠান্ডা লেগেছে, কিন্তু আমার বার্থডে ছিল চব্বিশ তারিখ, তো দিনটা সব মিলিয়ে ভালোই কেটেছিল। আমার রাতের বেলা ভাই বোনেরা কেক কেটেছিল, বেলুন নিয়ে এসেছিলো। পরদিন সকালে আমার বর আমার জন্য এই কেক আর হচ্ছে ফুল সারপ্রাইজ এটা পাঠিয়েছিল, সেটা আমরা সবাই মিলে আবার কাটলাম। তো ফুলটা অনেক সুন্দর না? আর পরবর্তীতে আমরা বিকালবেলা গিয়েছিলাম আমার ফ্রেন্ডদের সাথে একটু খুলনা ইউনিভার্সিটিতে। ওখানে গিয়ে একটা সুন্দর সন্ধে কাটালাম। তো ওরাও আমার জন্য একটা কেক এনেছিল। আর ওই দিন ছিল খুলনা ইউনিভার্সিটিতে প্রোগ্রাম। তো সব মিলিয়ে সুন্দরই কেটেছে দিনগুলো। এই কেকটা আমরা সবাই মিলে কেটে খেয়েছি। তারপর এগুলো কিছু স্টিল পিকচার, আর সব থেকে স্পেশাল আমার কাছে এই সকালের ব্রেকফাস্ট, যেটা আমার মা দিয়েছিল। দেখতে কি লোভনীয় না? তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।